ফয়সাল ডেয়ারি বাড়বে যার অনুপ্রেরণায় এমন আরো বহু গরুর খামার সৃষ্টি হয়েছে হয়েছে অনেক কর্মসংস্থান দূর হয়েছে অভাব নামক শব্দটি দর্শক চাঁদপুর জেলার হাজিগঞ্জ দিন হাজির পৌরসভার দশ নং ওয়ার্ড রামদুরিমুড়া সাতবাড়ি নামক স্থানের ফয়সাল ডেয়ারি ফার্মটি সত্যি আল্লাহর এক অকল্পনীয় কৃপা প্রায় আট বছর আগে তিনি মরুর দেশ সৌদি আরব থেকে দেশে ফিরে আসেন পরবর্তীতে তিনি আর সৌদিতে যাননি কিন্তু দেশে কি করবেন কোন কুল কিনারা না পেয়ে মনস্থির করলেন যে দু একটা করে গরু পালন করি যেমন চিন্তা তেমন কাজ তিনি তার বাড়ির পাশে প্রথমে ছোট একটি ঘর করে এক দুটোটা করে গরু পালন শুরু করেন দুই থেকে তিন বছরের মধ্যেই গাবিরের দুধ দুধ বিক্রি বাসুর এভাবে প্রায় 30 থেকে 35টি গরু খামারে ভরপুর হয়ে যায় ছোট একটি গোয়াল থেকে বড় খামারে পরিণত পরবর্তী জায়গা সংকরণের কারণে তিনি এই মাটিই জমিন কিনে নতুন করে শুরু করেন ফয়সাল ডেयरी ফার্ম প্রথমে কাজটি সহজ ছিল না বন্ধুবান্ধব আপনজনের অনেকেই বলতো এত বছর বিদেশ থেকে এসে শেষ পর্যন্ত গরু গোবর নিমমানের ইত্যাদি ইত্যাদি কথা বলতো নয়ন কথা বলে তাকে কটাক্ষ করা হতো তিনি জেনেও নাজারা আম্মান করতেন এসব নিয়ে তেমন কোনো ভ্রূক্ষেপই করতেন না বর্তমানে যেখানে আছেন অল্প দামে জমিন কিনে আজ তিনি চার থেকে পাঁচ গুণ বেশি দামের জমিনের মালিক বা টাকার মালিক অন্যদিকে খামার থেকে উৎপাদন হয় বাছুর দুধ বায়ুগ্যাস জমিন থেকে ধান ঘাস ফল সবজি এবং ফুকুর থেকে মাছ বিক্রি আসে তার বর্তমানে মোহাম্মদ আব্দুল মমিন সে তার নিজ কাজে সন্তুষ্ট ও এবং উৎপন্ন তিনি বলেন পৃথিবীতে কোনো কাজই ছোট নয় ইচ্ছা শক্তি চেষ্টা ও অর্থ এই তিন এর সমন্বয়ে মানুষ কষ্ট করে আল্লাহ অবশ্যই এর পুরস্কার দেন যারা এবছর কোরবানির গরু কিনবেন মোহাম্মদ আব্দুল মমিনের ফয়সাল ডেরি ফার্মে আসলে আপনাদের পছন্দ কয় ক্রয় করতে পারবেন যোগাযোগ করতে চাইলে ফোন করুন মোহাম্মদ আব্দুল মমিন ফয়সাল ডেরি ফার্ম হাজিগঞ্জ পৌরসভা দশ নং ওয়ার্ড রামদুরি মুয়ার মরিনাগস্থ সাতবাড়ি হাজীগঞ্জ চাঁদপুর ফোন জিরো ওয়ান এইট থ্রি ওয়ান ফাইভ জিরো ডাবল টু ডাবল সেভেন